কিছু কিছু গুনাহ তো এমন আছে যে গুনাহের কারণে গোটা পৃথিবী তোলপাড় হয়ে যায় গোটা জলবায়ুর উপরে বিরূপ প্রভাব পড়ে এক কথায় গুনাহ যা আল্লাহকে অসন্তুষ্ট করে এই ধরনের গুনাহগুলোকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে এক হলো ছোট গুনাহ আরেক হলো বড় গুনা বড় গুণাগুলা এত ভয়ঙ্কর একটা গুনাহ বড় গুণাগুলার একটা গুনাহকে সাথে নিয়ে যদি বান্দা দুনিয়া থেকে যায় তওবা ছাড়া তাহলে এই একটা গুণাহের ওজন এত ভয়ঙ্কর হতে পারে যে তার জীবনের নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে এই একটা গুনাহের কারণে তাকে জাহান্নামে যাওয়া লাগবে এজন্য কবিরা গুনা খুব ছোট দৃষ্টিতে দেখার মতো কোনো কিছু নয় অত্যন্ত ভয়ঙ্কর যে আমার তো অনেক বড় বড় নেকি আছে অতএব দু চারটা কবিরা গুনা থাকলে আর কি হবে যে না দিন আমলের গণনা হবে না আমলের ওজন হবে ওয়ান আল কিস্তাল ইয়াউমিল কিয়ামা يا مطردين الله تبارك وتعالى إن سافر القربين إذا إيه براهيني ليبلوكم أيكم أكثر, أكثر عملا الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أكثر عملا الكم براهين যেন আল্লাহ পরীক্ষা করে বাজিয়ে দেখতে পারেন যে তোমাদের মধ্যে কে বেশি আমল নিয়ে আসতে পারে তা বলেননি কি বলেছেন কোয়ালিটি সম্পন্ন আমল কে বেশি নিয়ে আসতে সেটা দেখব তোমাদের ভিতরে আমলের কোয়ালিটি কার ভালো কেমতের দিন আমলের ওজন হবে নেকিরও ওজন হবে বদিরও ওজন হবে নেক কাজেরও ওজন হবে বদ কাজ এবং খারাপ কাজ গুণাহেরও ওজন হবে আমালে ওজন হবে আমালে ওজন হবে ওজন যেটার বাড়বে সেটার হিসেবে ফয়সালা হবে অনেক সময় এমন হবে সারা জনমের জীবনের আমল একদিকে এক একটা গুনাশ একদিকে আর এই এক গুনাহের কারণে তার জাহার নামের ফেসলা আমলের মধ্যে ওজন পয়দা হবে আল্লাহর সন্তুষ্টি সেটার সাথে লেগে যাবার মাধ্যমে কোন আমলের সাথে যদি আল্লাহর সন্তুষ্টি লেগে যায় আল্লাহর সন্তুষ্টি হওয়ার কারণে এটা এই পরিমাণ ওজনদার হবে যে এক ওজনে তার সমস্ত গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে যদি আল্লাহ অসন্তুষ্টি কোন খারাপ কাজের সাথে যুক্ত হয়ে যায় অসন্তুষ্টি যদি অ্যাটাচড হয়ে যায় সেই একটা কাজই এত ওজনদার হবে সারা জীবনের সমস্ত নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে সহি বুখারী শরীফে এক হাদিস বর্ণিত হয়েছে আগেকার উম্মতের এক মহিলা বড় নেককার পরহেজগার ছিলেন অত্যন্ত আবিদা ছিলেন এই আবিদা মহিলা একবার বাড়িতে একটা বিড়াল রেখে দরজা জানালা বন্ধ করে বাইরে চলে গেছেন দরজা জানালা বন্ধ করে কোথায় চলে গেছেন বাইরে চলে গেছেন আসেননি অনেকদিন পরে এসেছেন তার খাবারেরও ব্যবস্থা করে যায়নি এবং তাকে ছেড়েও দিয়ে যায়নি মুক্ত করেও যায়নি যে সে বাইরে নিজে নিজের বুঝি জোগাড় করে নেবে এই সুযোগ তাকে করে দেয়নি এই বিড়ালটা ঘরের মধ্যে ক্ষুধার তাড়নায় ছটফট করতে করতে মারা যায় মহিলা দিবা নিশি এবাদত করতেন মহিলা যখন মারা গেলেন আল্লাহ তার জন্য করে দিলেন কবরে তার জন্য সাজার ব্যবস্থা করলেন অদ্ভুত যে এক বিড়াল নিয়োজিত করে দিলেন যে বিড়াল তাকে সারাক্ষণ খামচাতে থাকবে আঁচড়াতে থাকবে কেমন পর্যন্ত আসল সাজা কেমন কি অর্থ সারা জীবনের নেক আমল এক পাল্লায় আর এই বিড়ালকে হত্যা করার অপরাধ আরেক পাল্লায় এই বিড়ালকে হত্যা করার অপরাধের সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যাবার কারণে এটা এত ভারী হয়ে গেছে সারা জীবনের নেকির পাল্লা হালকা হয়ে গেছে জাহান্নামের ফেসালা ذكرت امراه عند رسول الله صلى الله عليه وسلم صحيح بخاري رواية أَكْ صلى الله عليه وسلم صلى الله بِكَثْرَةِ صَلَاتِهَا وَكَثْرَةِ الله وَكَثْرَةِ وكثرة يا الله الله نمات সব সময় রোজা রাখে দান খয়রাতের কোনো সীমা করে সীমা নাই এত দান খয়রাত করে গায়রা ইয়া রাসূলুল্লাহ শুধু তার একটা সমস্যা আর বাকি সব ভালো কি সমস্যা انها تؤذي جارته باللسان সে তার প্রতিবেশী মহিলাকে নিজের মুখ দিয়ে কষ্ট দেয় নবী ফা দিলেন হিয়াফিন এই মহিলা জাহান নামে থাকে কি অর্থ সারা জীবনের নামাজ রোজা দান খয়রা এক পাল্লায় আর প্রতিবেশীকে মুক্তিয়ে দিয়ে কষ্ট দিয়ে প্রতিবেশীর হক নষ্ট করা আরেক পাল্লায় আল্লাহ তালার অসন্তুষ্টি ওটার সাথে লেগে যাবার কারণে ওটা ভারী হয়ে যাবে সারা জীবনের নেক আমল হালকা হয়ে যাবে আমলের ওজনও পয়দা হবে নেক আমলের ওজন পয়দা হবে আল্লাহর সন্তুষ্টি যুক্ত হবার কারণে হাদিস শরীফের মধ্যে আসে কেয়ামতের দিন এক ব্যক্তি আসবে পাহাড়ের মতো তার বদামল পাহাড়ের মতো বদামল যত দূর দৃষ্টি যায় বদামল আর বদ আমল কোন আমল নয় আসার পরে যখন আল্লাহর দরবারে উপস্থিত হবে আল্লাহ তাল্লা জিজ্ঞেস করবেন কি আশা করো ই আল্লাহ জাহান্নাম ছাড়া তো কোনো উপায় নেই আমার তো কিছুই নেই আল্লাহ বলবেন আরেক দিকে দেখা যাবে একটা ছোট্ট চিরকুট যেটার ভিতরে আল্লাহর নাম লেখা আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়া ছোট্ট একটা চিরকুট একটা কাগজ এটা তার আমল কখনো সে কি করেছিল আল্লাহকে ভালোবেসে আল্লাহর নাম নিয়েছিল আল্লাহ ভালোবাসার তহিদের ঘোষণা দিয়েছিল সেটা ফেরেস তার লিখে রেখেছে আল্লাহ বলবেন যাও মিজানের কাছে যাও যেখানে ওজন হচ্ছে যাও ওজন কর সে বলবে আল্লাহ ওজন করে কি হবে কোথায় পাহাড়ের মতো গুনা আরে একটা ছোট্ট কাগজ যেটার ভিতরে লেখা যেটার মধ্যে আপনার নাম লেখা এই একটা আমল আর পাহাড়ের মতো আমল এই দুটার কি কোনো তুলনা হবে ফলাফল তো জানাই আছে কাছে সময় নষ্টের দরকার কি ডাইরেক্ট আল্লাহ বলবেন আরে যাও যাও ওজন করাও আজকে তোমার উপর কোন জুলুম করা হবে না কোন অবিচার আর অন্যায় করা হবে না যাও সে যাবে তার পাহাড়ের মতো আমল এক পাল্লায় রাখা হবে আরেক পাল্লায় আল্লাহর সেই নাম লেখা রাখা হবে আল্লাহ নামের পাল্লা ভারী হয়ে যাবে গুনাহের পাল্লা আকাশে উঠতে থাকবে মাওলায় পাকের সন্তুষ্টি এই আমলের সাথে যুক্ত হয়ে গেছে ফলশ্রুতিতে এটার ওজন বেড়ে গেছে আর সমস্ত হালকা দিন গুণাগুলো কোন আমলটা কবুল হয়ে গেছে কোন আজানটা কবুল হয়ে গেছে গোটা জীবনের মধ্যে এক আজান যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় গোটা জীবনের মন থেকে হৃদয় থেকে শুধু মাবুদ আর আল্লাহর জন্যই সেই আজানটা ছিল দুনিয়ার কাউকে শোনানো দুনিয়ার কাউ কারো প্রশংসা পাওয়া ইত্যাদি অর্জন করা ছিল না এই এক আজান যথেষ্ট হবে কেমতের দিন জান্নাতে যাওয়ার জন্য মেরে মুস্তারাম দোস্ত তো বলছিলাম আমলের মধ্যে ওজন তৈরি হয় আল্লাহ সন্তুষ্টি এবং অসন্তুষ্টির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি কোন আমলে লেগে গেলে জান্নাতি অসন্তুষ্টি লেগে গেলে জাহান্নামে নামে এত ভয়ঙ্কর বিষয় এজন্য কোনো নে আমলকে ছোট হলেও ছোট মনে করব না কোন বদ আমলকে ছোট হলেও ছোট মনে করবো না হতে পারে সেই আমলের সাথে বদ আমলের সাথে আল্লাহর অসন্তুষ্টি লেগে যেতে পারে আর আমি ধ্বংস হয়ে যেতে পারি এই একটাই কারণ হতে পারে